যারা বাইক রাইড করেন, বাইক চালান, তাদের প্রতি আমার বিশেষ একটা অনুরোধ থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ইমানদার ভাইয়েরা, আমরা ইতিমধ্যে ঈদের নামাজ শেষ করেছি। আজকে একটা বিশেষ অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, যারা বাইক রাইড করেন, বাইক চালান, তাদের প্রতি আমার বিশেষ একটা অনুরোধ থাকবে। বাইক চালানোর সময় আপনারা বাইকের যতটুকু গতি রোডে নির্দেশ দেওয়া আছে, অতটুকু গতি মেনটেন করে আপনারা বাইক চালাবেন, বা আপনারা যতটুকু কন্ট্রোল করতে পারেন অতটুকু কন্ট্রোল করে বাইক চালানোর জন্য আপনাদের প্রতি বিশেষ অনুরোধ জানাচ্ছি। এই জন্য যে আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন যে অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় বাইক কীভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে। গত দুই একদিন আগেও একটা বাইক অ্যাক্সিডেন্টে যে তিন ভাই একসাথে মারা গেল, তারা হয়তো ঈদের শপিং করে আসছিল, তাদের জামা কাপড়গুলো আমরা রাস্তায় পড়ে থাকতে দেখেছি। আজকে তারাও আমাদের সাথে ঈদ করার কথা ছিল, তারা আজকে ঈদ না করে কবরে চলে গেছেন। তারা কবরে চলে গেছেন, এটা বড় কথা নয়। তাদের পরিবারের যে কী অবস্থা, তার মার কী অবস্থা, এটা আপনারা অনলাইনে দেখেছেন, কি আবেগঘন পরিবেশ একটা সৃষ্টি হয়েছে। এই জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানাবো যে আপনারাও যাতে এই ধরনের দুর্ঘটনায় কবলিত না হন। আপনারা অ্যাক্সিডেন্ট হয়তো মারা যেতে পারেন, আবার মারা না গেলেও এমন অঙ্গহানি আপনাদের হবে যে অঙ্গহানির মাধ্যমে আপনারা চিরজীবন পঙ্গুত্ব গ্রহণ করবেন, যার মাসুল আপনাদেরকে আপনাদের মারা যাওয়া পর্যন্ত দিতে হবে। এই জন্য আপনারা এত বেপরোয়া হবেন না। হয়তো আমরা মনে করছি যে আমরা কখনো অ্যাক্সিডেন্ট করব না, এটা আমরা প্রত্যেকে মনে করি। যখন বাইক চালাই তখন মনে করি আমরা কখনো অ্যাক্সিডেন্ট করব না, এই ধরনের মন মানসিকতা আমাদের আসে। এই জন্য আমরা নিশ্চিত হয়ে বাইক রাইড করে থাকি। কিন্তু দেখা যায় কোনো এক সময় আমরা কোনো কারণে আমরা অ্যাক্সিডেন্ট করে ফেললাম, এবং অ্যাক্সিডেন্ট করে ফেললেই একটা অ্যাক্সিডেন্ট আমাদের সারা জীবনের জন্য, আমাদের ফ্যামিলির জন্য, আমাদের পরিবারের জন্য, আমাদের মা বাবার জন্য, আমাদের স্ত্রীর জন্য, এমনকি আমাদের সন্তানদের জন্য একটা দুর্বিষহ জীবন নিয়ে আসে। তাদের জীবনটা উলট পালট হয়ে যাবে আমাদের একটা অ্যাক্সিডেন্ট। এই জন্য আমরা আল্লাহ দরবারে ফরিয়াদ করবো যাতে আল্লাহ আমাদেরকে এই ধরনের অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করে, আমরা যেভাবে নিরাপদে ঘর থেকে বের হব, সাবধানে মোটর সাইকেল আমরা চালানোর মাধ্যমে আমরা নিরাপদে যাতে আমরা ঘরে ফিরে আসতে পারি, সেই দোয়া আল্লাহর কাছে করছি। রব্বুল আলামিন আমাদের সকলকে নিরাপদের সহিত ঘরে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।